গ্রেফতারের ভয়ে কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছে না বিএনপি নেতাকর্মীরা। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। জানাবো নতুন করে বিদেশি চাপ আসছে সরকারের উপর। এবং সর্বশেষ জানাবো দায় থেকে মুক্তি পেতে আন্তর্জাতিক তদন্ত চাইছে বিএনপি, বললেন কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। গ্রেফতারের ভয়ে কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছে না বিএনপি নেতাকর্মীরা। কোটা সংস্কার আন্দোলন ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান নিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে চরম উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। তালাবদ্ধ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান নিয়ে বিএনপি নেতাকর্মীদের মধ্যে চরম উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। তালাবদ্ধ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, সেখানে বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান না থাকলেও গ্রেফতার হওয়ার ভয়ে যাচ্ছেন না নেতাকর্মীরা। সরেজমিনে দেখা যায় কার্যালয়ের মূল কলাপসিবল গেটে দুটি তালা ঝুলছে, জ্বলছে ভেতরের লাইটগুলো। গেটের সামনে কয়েকটি দৈনিক পত্রিকা পড়ে আছে। পথচারীদের কাউকে কৌতূহল নিয়ে বিএনপির কার্যালয়ের প্রবেশ মুখে উঁকি মারতে দেখা গেছে। কার্যালয়ের পাশের ভবনে রয়েছে পূবালী ব্যাংকের একটি শাখা। এই ভবনের নিচতলায় এটিএম বুথের নিরাপত্তা কর্মী হান্নান মিয়া বলেন, বিএনপির কার্যালয়ে কেউ নেই। গত শুক্রবার বিকেলের সংঘর্ষের পর এখানে আর কেউ আসেননি। প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা যায়, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যকে কার্যালয়ের সামনে অবস্থান করতে দেখেনি তারা। এ সময় কোনো নেতাকর্মীকেও কার্যালয়ে আসতে দেখেননি। কোটা সংস্কারের আন্দোলনের মধ্যে গত ষোলোই জুলাই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সেদিন রাত সাড়ে বারোটার দিকে শুরু হওয়া অভিযানে শতাধিক ককটেল, পাঁচ ছয় বোতল পেট্রোল, দেশি বিদেশি সাতটি অস্ত্র ও পাঁচশো লাঠিসোঁটা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। এ সময় কার্যালয় থেকে স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের দুই নেতা সহ সাতজনকে আটক করা হয়। এরপর কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। এ বিষয়ে কথা বলে পল্টন থানার ডিউটি অফিসার নাজমুল হোসেন বলেন, শুক্রবার সকালেই কার্যালয় থেকে পুলিশ সদস্যদের সরিয়ে নেওয়া হয়েছে। বিএনপির কার্যালয়ে এখনও তালা দিল কে? এখনও তালাবদ্ধ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, পুনরায় কেন্দ্রীয় কার্যালয়ে তালা দিল কে? এমন প্রশ্নে দলের সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু জাগো নিউজকে বলেন, তালা তো প্রথমে পুলিশই দিল, নাটকীয় অভিযান করে ক্রাইম সিন লেখা হলুদ ফিতা টাঙিয়ে দিল। এখন কে তালা দিয়েছে আমরা জানি না। নেতাকর্মীদের গণহারে গ্রেফতার চলছে, তাই আপাতত কার্যালয়ে যাচ্ছি না। এ বিষয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, পুলিশি অভিযানের পর থেকেই তালাবদ্ধ কার্যালয়, কে বা কারা তালা দিয়েছে জানি না, তবে কবে নাগাদ নেতাকর্মীরা কার্যালয়মুখী হবেন তা দলের নীতি নির্ধারকরা বলতে পারবেন।
পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত হলেই ধীরে ধীরে কারফিউ শিথিল করা হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতায় দেশের যে ক্ষতি হয়েছে, বিএনপি নেতারা বলছেন এতে তারা জড়িত নন, তাহলে তার দায় কে নেবে তা নিয়ে প্রশ্ন তোলেন মন্ত্রী। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সারা দেশে সহিংসতার জেরে গত উনিশে জুলাই দিবাগত রাত বারোটা থেকে সেনাবাহিনী মোতায়েন করে কারফিউ জারি করে সরকার। এ সময় গত শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটির পর সোমবার ও রোববার ও মঙ্গলবার পর্যন্ত তিন দিন নির্বাহী আদেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়। নতুন করে বিদেশি চাপ আসছে সরকারের উপর। গত সতেরো থেকে বাইশ জুলাই পর্যন্ত সারা দেশে যে সন্ত্রাস, নাশকতা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে তা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে সরকারের বিরুদ্ধে অসত্য, মিথ্যা এবং অপপ্রচার করা হচ্ছে নজিরবিহীনভাবে। বিশেষ করে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন মানবাধিকার সংগঠনে এই ঘটনাগুলোকে সম্পূর্ণ ভিন্নভাবে চিত্রিত করার চেষ্টা করা হচ্ছে। মৃত্যুর সংখ্যা নিয়ে অতিরঞ্জিত তথ্য, গুজব এবং পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে নানা রকম বানোয়াট তথ্য এবং ভিডিও ফুটেজ সরবরাহ করা হচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে। আর এর ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে আবার বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক ধারণা সৃষ্টি হচ্ছে বলে কূটনৈতিক মহল মনে করছেন। দ্রুত পরিস্থিতি সামাল দিতে হবে, না হলে আবার বাংলাদেশের উপর মানবাধিকার, সুশাসন ইত্যাদি বিষয়ে বিদেশি চাপ আসতে পারে বলে অনেকেই শঙ্কা প্রকাশ করছেন। উল্লেখ্য যে নির্বাচনের আগে পরিকল্পিতভাবে বাংলাদেশের উপর বিদেশি চাপ সৃষ্টি করার চেষ্টা করা হয় এবং সেই চেষ্টায় বিএনপি জামায়াত অনেকটাই সফল হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ জানায়নি, বাংলাদেশের র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এছাড়াও বাংলাদেশের সুশাসন এবং গণতন্ত্র নিয়ে তারা অনেক নেতিবাচক মন্তব্য করেছিল। এমনকি নির্বাচন অবাধ সুষ্ঠু না হলে ভিসা নিষেধাজ্ঞার প্রয়োগের ঘোষণা দেওয়া হয়েছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। কিন্তু শেষ পর্যন্ত সরকারের বিচক্ষণতা এবং কূটনৈতিক তৎপরতার কারণে সেই চাপ বাস্তবে রূপ নেয়নি। কিন্তু এখন আবার সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন সহ নানা রকম অভিযান উত্থাপিত করা হচ্ছে এবং বাংলাদেশের উপর নতুন করে নিষেধাজ্ঞা এবং চাপ আসতে পারে বলে সেই ব্যাপারে ষড়যন্ত্র চলছে। সবচেয়ে বেশি ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য। সহিংসতা এবং বীভৎস নাশকতা ঠেকানোর জন্য সরকার বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য সেনা মোতায়েনের সিদ্ধান্ত গ্রহণ করে। সেনাবাহিনী সারা দেশে শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণের কাজ করছে। এখন পর্যন্ত সেনাবাহিনী কোথাও কোনো জায়গায় আগ্রাসী আচরণ করেনি, কিন্তু আন্তর্জাতিক কিছু গণমাধ্যমে পরিকল্পিতভাবে অপপ্রচার ছড়ানো হচ্ছে। বিশেষ করে ডয়চে ভেলেতে ইউএন লোগো ব্যবহার করে ট্যাঙ্ক ব্যবহার করার প্রসঙ্গটি সামনে এসেছে, কিন্তু এই ট্যাঙ্ক কখনোই কোনো বিদ্রোহ দমন বা আন্দোলনকারীদের বিরুদ্ধে প্রয়োগ করা হয়নি এবং ওই সাঁজোয়া যানগুলো মালিকানাও বাংলাদেশের। কিন্তু এটিকে নিয়ে এখন জাতিসংঘ পর্যন্ত ইস্যু তৈরি করার চেষ্টা করছে। এর মূল লক্ষ্য হলো শান্তি মিশনে যেন বাংলাদেশের অন্তর্ভুক্তি বিতর্কিত করা যায় সেই চেষ্টা। আর পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে প্রতিনিয়ত নানা রকম মন গড়া অসত্য তথ্য উপস্থাপন করা হচ্ছে। এই বিষয়গুলোর ফলে সরকার নতুন করে চাপে পড়তে পারে। বিশেষ করে মানবাধিকার ইস্যুটিকে তারা বড় করে আনছে সরকারকে দুর্বল করার জন্য। বাংলাদেশের উপর যেন বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয় সেজন্য চেষ্টা করা হচ্ছে। আর এই কারণেই এখন সরকারের এসব ব্যাপারে কূটনৈতিক তৎপরতা বাড়ানো উচিত বলে মনে করেন অনেকে। bangladesh থেকে কিছু স্বাধীনতা বিরোধী অপশক্তির দোসর বিএনপি জামায়াতের পেরোলে থাকা বুদ্ধিজীবীরা এসব ভুল, অসত্য ও অতিরঞ্জিত তথ্য বিদেশে পাঠাচ্ছেন। বিষয়টি এখনই নজরদারিতে আনা উচিত বলে অনেকে মনে করেন। না হলে সরকার আরেকটি নতুন সংকটের মুখোমুখি হতে পারে বলেই অনেকে ধারণা করছেন। দায় থেকে মুক্তি পেতে আন্তর্জাতিক তদন্ত চাইছে বিএনপি, বললেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দেশের সাম্প্রতিক সহিংসতা ও হত্যাকাণ্ডের সম্পূর্ণ দায় বিএনপি জামায়াত এবং তাদের দোসরদের। এই দায় থেকে মুক্তি পেতে আন্তর্জাতিক তদন্ত চাইছে তারা। তিনি বলেন, আমরা কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু কামনা করি না, প্রতিটি হত্যার বিচার হবে। যারা সহিংসতায় জড়িয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আন্দোলনকে কেন্দ্র করে যে তাণ্ডব চালানো হয়েছে তা দেশের মানুষ মেনে নেবে না। অচিরেই দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে। ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুল থলের বিড়াল বের হতে শুরু করেছে, আন্তর্জাতিক তদন্ত দাবি করেছে। তারা দেশ এবং দেশের মানুষের উপর আস্থা করে না। এবারও তাদের সন্ত্রাসী চরিত্র উন্মোচিত হয় এই দায় থেকে মুক্তি পেতে বিদেশিদের হস্তক্ষেপ চাইছে। সেতুমন্ত্রী বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে বিএনপি জামায়াতের নাশকতার তথ্য পাওয়া যাচ্ছে। সরকার হটানোর অপচেষ্টা সফল হতে দিতে পারে না। এই অশুভ চক্রান্ত ব্যর্থ হবে ইনশাল্লাহ। একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীর কায়দার লুটপাট ও হত্যাযজ্ঞ চালিয়েছে বিএনপি জামায়াত। সরকার হটাতে এখনও সক্রিয় দেশি বিদেশি কুচক্রী মহল। ওবায়দুল কাদের বলেন, দেশি বিদেশি কুচক্রী মহল এখনও সক্রিয় আছে। বিএনপি জামায়াতের সশস্ত্র ক্যাডাররা আবারও হামলা চালানোর চেষ্টা করতে পারে। দেশবাসীর প্রতি আহ্বান, যেখানে আক্রমণকারী দেখবেন আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিয়ে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেটের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।